আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো চলে এলাম আপনাদের মাঝে আরও একটি ইউনিক প্রোডাক্ট নিয়ে। তো আজকে দেখাবো আপনাদের বাচ্চাদের জন্য, যারা বাচ্চারা দুষ্টুমি করে সারাদিন বসে বসে মোবাইল টিপে, তাদের জন্য এই ইউনিক একটি প্রোডাক্ট নিয়ে এলাম। আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনাদের বাচ্চাদের লেখাপড়ার বিকাশ ঘটাতে পারবেন এবং কি আপনাদের বাচ্চাদের মোবাইলের নেশা থেকে দূরে রাখতে পারবেন এই প্রোডাক্টগুলো আপনাদের বাচ্চাদের হাতে দিলে ইনশাআল্লাহ, ঠিক আছে? তো আমাদের এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে। যারা নিতে চান অবশ্যই অবশ্যই ইনবক্স করবেন, অথবা স্ক্রিনে দেওয়া Whatsapp নাম্বারে কল করতে পারেন বা মেসেজ করতে পারেন, অথবা সরাসরি আমাকে ফোন করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বার, ঠিক আছে? তো এই প্রোডাক্টগুলো হচ্ছে রাইটিং ট্যাব, যেটা ডিজিটাল ডিসপ্লে এবং একটি পেন আছে সাথে। সেই পেনের সাহায্যে আপনারা এখান থেকে যা খুশি তাই লিখতে পারবেন, আবার মুছতে পারবেন। বাটন আছে, মোছার জন্য বাটন আছে, দেখুন ডান পাশে ডিলিট করার বাটন আছে, এখানে ক্লিক করলে কিন্তু ডিলিট হয়ে যাবে, ঠিক আছে? তারপরে হচ্ছে এটা হচ্ছে পেন, যে পেন দিয়ে আপনারা ইচ্ছা মতো লিখতে পারবেন, যা খুশি তাই লিখতে পারবেন। লেখার পরে আবার আপনারা পাওয়ার যে ডিলিট বাটন আছে সেখানে ক্লিক করলেই কিন্তু এটা সব মুছে পরিষ্কার হয়ে যাবে, ঠিক আছে? তো আবার পুনরায় আপনারা লিখতে পারবেন। তা এইভাবে হচ্ছে আপনাদের বাচ্চাদের বিকাশ কিন্তু আপনারা এখান থেকে ঘটাতে পারবেন। আর এই জিনিসগুলো পেলে আপনাদের বাচ্চারা কিন্তু মোবাইল ভুলে যাবে, মোবাইল ভুলে সারাদিন এই প্রোডাক্টগুলো নিয়ে এই লেখাপড়া এবং আর্ট নিয়ে কিন্তু ব্যস্ত থাকবে আপনাদের বাচ্চারা। তো যারা নিতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিবেন। ইনশাআল্লাহ আপনাদের নাম ঠিকানা অনুযায়ী আপনাদের হাতে হাতে পণ্য পৌঁছে যাবে। পণ্য হাতে পাওয়ার পর টাকা পেমেন্ট করে আপনাদের পণ্যগুলো নিশ্চিন্তে নিয়ে যাবেন, কোনো ধরনের কোনো পেমেন্ট দিতে হবে না আপনাদেরকে আগে। তো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, যারা নেবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে আমাকে ইনবক্স করবেন। তো দেখুন আমরা প্রত্যেকটা প্রোডাক্টগুলো আমরা চেক করে ভেরিফাই করে রাখতেছি, যাতে আপনাদের কোনো সমস্যা প্রোডাক্ট বা কোনো নষ্ট প্রোডাক্ট বা কোনো ঝামেলার প্রোডাক্ট যেন আপনাদের হাতে না যায়, সেই কারণে আমরা কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে করে প্যাক করে রেখে দেই। আপনাদের যখন নেওয়ার প্রয়োজন বা যখন যেটা ডেলিভারি দেওয়ার প্রয়োজন তখন কিন্তু আমরা এই চেকিং আবারও করে দিই, ঠিক আছে? যখন ডেলিভারি দিব তখন আবারও আমরা চেক করে তারপর আপনাদের কাছে পৌঁছাবো। তো আপনারা কিন্তু চাইলে আপনাদের বাচ্চাদের জন্য এই প্রোডাক্টগুলো নিতে পারেন, একদম ইউনিক প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো নিলে আপনাদের বাচ্চারা মোবাইলের আসক্ত থেকে অনেকটাই দূরে থাকবে, আর আপনাদের বাচ্চাদের লেখাপড়ার বিকাশটাও ঘটবে। বর্তমানে এই প্রোডাক্টগুলো অনেক চলে, অনেক চলে, ঠিক আছে? তো আপনারা আশেপাশে খোঁজ নিলেই দেখতে পারবেন যে এরকম কিন্তু অনেকেই ইউজ করে এইসব প্রোডাক্টগুলো। এই প্রোডাক্টগুলো আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে, যারা নেবেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন, ইনবক্স করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, খোদা হাফেজ।